হঠাৎ এত সুশীলগিরি কেন রে ভাই? মনে নাই নেত্রীর উপর পুরো আওয়ামী লীগের সমাবেশে তেরোটা গ্রেনেড মারছিল কারা, কার ইশারায়? মনে নাই পনেরোই আগস্ট ভুয়া জন্মদিন পালন কইরা পাউন্ডের উপর পাউন্ডের কেক কাটে কারা, কাটছিল কে? এগুলো কারা করছে ভাই? এত আবেগ কেন, এত সুশীল কেন ভাই? এই পাঁচ আগস্ট অত অনেক দূরের কথা, কিন্তু পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের একেবারে প্রত্যন্ত, একেবারে খেটে খাওয়া একজন কর্মীর উপরেও কোন দলের লোকেরা বেশি অত্যাচার করছে, এগুলোকে ভুলে গেছি। এত সুশীল কেন রে ভাই? হ্যাঁ, আওয়ামী লীগ এই নোংরা রাজনীতি করে না, এটা সত্য। মৃত্যু নিয়ে রাজনীতি করে না, এটা সত্য। কিন্তু মাঝে মাঝে না ভিতর থেকে কষ্ট, কষ্টের যে বহির্প্রকাশ ঘটাইতে হয় রে ভাই। খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, একজন নারী, একজন বার্ধক্য মানুষ, সব ঠিক আছে, অসুস্থ, সব ঠিক আছে ভাই। কিন্তু পাঁচ আগস্টের পর তো অনেক বৃদ্ধ লোক, অনেক বৃদ্ধ মুক্তিযোদ্ধার গলায় জুতো ঝুলাইছে, কোন দলের লোক তাও আমরা জানি। সুশীলগিরি বাদ দেন।